গুড মর্নিং বন্ধুরা, এবং সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে আমি যখন রেকর্ড করছি ভিডিওটা, আজকে ডেট হচ্ছে 6 জানুয়ারি 2023, আর নতুন বছর পড়েছে, বেশি দিন হয়নি। যারা আমার চ্যানেলকে ফলো করছো কিংবা যারা প্রথমবার দেখছো তাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমার চ্যানেলে এখন puri সিরিজ চলছে। puri সিরিজের নানা রকম ভিডিও চলছে। কলকাতা থেকে পুরীতে কীভাবে কম খরচে যেতে পারবে, পুরীতে গিয়ে কম খরচে কী করে রান্না করতে পারবে, কোথায় কম খরচে হোটেল পাবে, সেই সমস্ত কিছু ডিটেলস নিয়ে আমার এখন সিরিজগুলো চলছে। যারা এখনও এই সিরিজের কোনো ভিডিও দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা গুলো দেখে নিতে। আমি ডেসক্রিপশনও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চ্যানেলে গিয়েও দেখতে পারো। আর যারা এখনও পর্যন্ত এই সিরিজগুলো দেখে এসেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ সিরিজগুলো দেখার জন্য। এবং আজকের ভিডিও যে টপিক, হ্যাঁ আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে পুরীতে যে পুজো করা হয়, পুজো দেওয়া হয়, মানে আমরা গিয়ে পুজো দিই, সে পুজো দেওয়ার জন্য যে স্ক্যামগুলো আমাদের সঙ্গে হয় সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা হচ্ছে। দেখো, আমরা পুরীতে যাই সবাই অনেক আস্থা নিয়ে, অনেক ভরসা নিয়ে, ভালোবাসা নিয়ে যাই। ফোনটাকে একটু সাইলেন্ট করে দিই। অনেক ভালোবাসা নিয়ে পুজো দিতে যাই পুরীতে, এবং যে কোনো জায়গাতে পুজো দিতে গেলে আমরা এখানটাতে বলি পুরোহিত, আর উড়িষ্যাতে তাদেরকে বলা হয় পান্ডা। তো পান্ডাদের মাধ্যমে আমরা পুজোটা দিই। কখনো সেটা আগের থেকে চেনা পরিচিত কোনো পান্ডা থাকে, কিংবা আমরা যারা চিনি না তারা হয়তো কোনো বন্ধুবান্ধবের মাধ্যমে পরিচিত, মানে কোনো পান্ডার সোর্সে যায়, কিংবা যে হোটেলে যাচ্ছি সেই হোটেলে গিয়ে খোঁজ খবর করি যে এখানে পুজো দেওয়ার জন্য মানে পান্ডার অ্যারেঞ্জমেন্ট করে দিতে, তো তারা আমাদেরকে অ্যারেঞ্জমেন্ট করে দেয়। কোথাও সেটা একটু বেশি খরচা হয়, কোথাও সেটার জন্য কম খরচা হয়, কিন্তু আমরা পুরীতে গেলে পুজোটা মাস্ট দিই। যারা অনেকবার গেছো পুরীতে তারা তো এই বিষয়টা সম্পর্কে অবগত আছো, আর যারা প্রথমবার যেতে চাইছো কিংবা আগে অনেকদিন আগে গেছো তখন অতটা হয়তো মনে নেই, যেরকম আমার ক্ষেত্রে হয়েছিল। আমি 2009 সালে গেছিলাম ফার্স্ট টাইম পুরীতে, তখন অনেকটাই ছোট ছিলাম, তখন অতটা মানে জিনিস সম্পর্কে বুঝতাম না ব্যাপারটা কি, বড়দের সঙ্গে গেছিলাম, ঘুরে চলে এসেছি, তাই এইসব ব্যাপারটা অতটা তখন নজর দিইনি। তো এখন আমি আবার 2022-এ গেলাম, অলমোস্ট 13 বছর বাদে। তখন এর আগেকার অভিজ্ঞতা কিছুই মনে ছিল না। তো প্রথমবার যাওয়ার জন্য, তো প্রথমবার ফার্স্ট ফ্রেশ মানে একদম এক্সপিরিয়েন্সই হচ্ছিলো, তো সেই কারণে আমি একটা পান্ডা বুক করে গেছিলাম। তো এরকম যারা আছো, যারা প্রথমবার যাচ্ছ কিংবা আগের কোনো অভিজ্ঞতা নেই ভুলে গেছো, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে।
তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা রিকোয়েস্ট রইল লাইক দিয়েও, আর যদি কোনো রকম কোশ্চেন থাকে, কোনো রকম নিজস্ব মতামত দেওয়ার থাকে, আমার মতামতে যদি কারোর কোনো মানে বিরোধিতা থাকে সেটাও জানিও, কিংবা আমার মতে যারা সম্মতি দিচ্ছ তাদেরকেও বলছি তারাও কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমার বন্ধু বান্ধব এবং যাদের সঙ্গে ভালো লাগবে তুমি তাদের সঙ্গে শেয়ার করো, এইটুকুনি রিকোয়েস্ট হচ্ছে। দেখো ব্যাপার হচ্ছে আমরা যখন পুজো দিতে যাই তো আমাদেরকে বলা হয় পান্ডাদের, ধরুন আমরা গেলাম পুরীতে গেলাম, পুরীতে গিয়ে পান্ডা বুক করা হয়ে গেছে, বুক কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা পুজো দেওয়ার জন্য সময় কখন কি করব সেটা আমরা শুনি তাদের কাছে। তো তাদের ফার্স্ট চয়েস যেটা থাকে যে সকালবেলার দিকে, ফার্স্ট সকালে যখন মন্দির খোলে ওদের কথা থাকে এটাই যে সকাল সকাল আসবেন, সকালবেলা স্নান টান করে রেডি হয়ে সাত সকালে একদম ফাঁকা থাকবে, সেই ফাঁকা অবস্থায় আপনারা দর্শন করতে পারবেন। তো আমি 2009 সালে যখন গেছিলাম তখন মানে আমরা একদম পুরো এমন জায়গাতে নিয়ে গেছিলো আমাদেরকে, আমার মনে নেই, মানে এখন জানি না ওটা কোথায় আছে, অনেকে বলছে জায়গার পরিবর্তন হচ্ছে, একদম পুরো সামনে, মানে আমি এখান দিয়ে যাচ্ছি আর ঠিক সামনেই আমাদের ভগবানের মূর্তি রয়েছে, আমরা তার পাশ দিয়ে যাচ্ছি, তাদেরকে ছোঁয়ার মতো জায়গা পর্যন্ত যাচ্ছিলাম। কিন্তু আমি এখন এবছর যখন গেলাম দেখলাম জিনিসটা অনেকটা ডিস্টেন্স হয়েছে। তো যারা জানো এই ব্যাপারটা কেন এই ডিস্টেন্স তুমি আগে কোথায় ছিল সেটা তোমরা কমেন্টে জানিও। তো আমাদেরকে যেটা বলা হয়েছিল যে আপনারা দুটো টাইমে যেতে পারেন, একটা হচ্ছে সকালবেলার টাইমে, একটা হচ্ছে একটু বেলার দিকে, ফাঁকা টাইমে দুপুরবেলার দিকে যেতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। কিন্তু আমরা প্রেফার করব সকালবেলাতে আসুন, সকালবেলা ভিড়টা কম থাকে, বিকেলবেলা যত দিন বাড়বে তখন আপনাদের ভিড়টা বেড়ে যাবে। উনি বলছে যদি সকালবেলা আপনারা উঠতে না পারেন তাহলেই বেলার দিকে আসেন, তা নাহলে কখনো বেলার দিকে আসবেন, সকাল সকাল একদম ফাঁকা থাকে, আপনারা একদম ভালোভাবে পুজো দিয়ে চলে আসতে পারবেন। তো আমরা বললাম যে এখন এসেছি পুজোটা দেবো যখন, তো সেই কারণে সকাল সকাল গিয়ে এই জিনিসটা করে আসাটাই বলা। আর সকাল সকাল পুজো দেওয়ার একটা আলাদা রকম অনুভূতিও থাকে, আর সকালবেলা ফাঁকা থাকবে বলা হয়েছিল আমাদেরকে, তো সেই হিসাব করে আমরা তার সঙ্গে কথায় রাজি হয়ে আমরা চলে যাই। এবং এরকমই ন্যাচারালি সমস্ত পান্ডারা বলেন যে সকাল সকাল আসবে, সকাল সকাল 7টার দিকে হয়তো মন্দিরটা খোলে, তো তার আগে আগে আসবে, তো এসে আমরা সকাল সকাল তাড়াতাড়ি পুজো দিয়ে ফাঁকায় ফাঁকায় পুজো দিয়ে বেরিয়ে চলে আসবে, একদম ভালোভাবে দেখতে পারবে। তো এই প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে কথা বলে নেক্সট দিন সকালবেলা আমাদেরকে বলা হলো যে সকাল 6টার দিকে রেডি হয়ে থাকবেন, আমি চলে আসবো, আপনার হোটেলে চলে আসবো, এসে আপনাদের নিয়ে যাবো। তো আমরা সেই মতোই, আমরা যেহেতু 9-10 জন গেছিলাম, তো যে সকাল 4টের সময় উঠে, ভোরবেলা 4টের সময় উঠে আমরা রেডি হয়ে চলে যাই, এবং উনিও সময় মতো চলেও আসেন, এসে আমাদেরকে 7টার মধ্যে মন্দিরে নিয়েও যান। মন্দিরে নিয়ে যাওয়া হয়, জুতো রাখা হয়, মন্দিরে প্রবেশ করা হয়। দেন আমরা আমাদের যে পুজোর যে প্রাইসগুলো রয়েছে, 3-4টে প্রাইস রয়েছে, সেটা একবার একটু তোমরা দেখে নাও কী প্রাইস রয়েছে।
এবার পুজোর প্রসাদ, এবার পুজো তো এটা ওখানে 3-4 রকমের অ্যামাউন্টের আছে। একটা অ্যামাউন্ট আছে যেটাতে তোমরা কোনো টাকা মানে কোনো প্রসাদ, পুজো কোনো প্রসাদ পাবে না, 251 কি সামথিং এরকম ছিল, ওটা প্রণামী হিসাব করে চলে যাবে। তারপরে 361 কি সামথিং এরকম একটা ছিল, এক্স্যাক্টলি অ্যামাউন্ট আমার মনে নেই। তো সেটা মা সুভদ্রা মার পুজোটা হতো সেটা। আর যেটা বলরাম বাবার যে পুজোটার সঙ্গে ওটা ছিল সেটা 551 টাকা অ্যামাউন্টটা ছিল, সেটা দিলেই জগন্নাথ বাবার পুজোটা হয়। জগন্নাথ বাবাকে যদি পার্সোনালি তোমরা পুজো ডাইরেক্ট দিতে, সেটা অ্যামাউন্ট 1999 কি 2000 সামথিং এরকম অ্যামাউন্ট একটা আছে। সেখানে অনেক রকমের ভোগ, অনেক রকমের প্রসাদ তোমরা পাবে। তো এরকম আলাদা আলাদা অ্যামাউন্টের ওখানটাতে পুজো দেওয়ার মানে সিস্টেম আছে, অ্যামাউন্ট আছে। তুমি সে অনুযায়ী পুজো টুজো দেবে তোমার যে।
সেই 3-4টে প্রাইসগুলো আমরা তার মধ্যে থেকে আমাদের মনের মতো একটা প্রাইসের পুজো আমরা নিলাম। তো এক একটা প্রাইসের এক এক রকমের মানে ফেসিলিটি আছে, কোনো একটা অ্যামাউন্ট রয়েছে, সেই অ্যামাউন্টে যদি তোমরা পুজো দাও তো সেই অ্যামাউন্টে তোমরা শুধু পুজো দিতে পারো, কোনো প্রসাদ পাবে না। তো প্রসাদেরও ভাগ রয়েছে, এই প্রসাদ নিতে গেলে এই এই অ্যামাউন্টে পুজো দিতে হবে। তো আমরা আমাদের মনের মতো একটা অ্যামাউন্ট দিয়ে পুজো করলাম, বাট মানে ওখান থেকে স্লিপটা নিয়ে নিলাম, টাকা পেমেন্ট করলাম, দেন আমাদেরকে ঘুরে লাইনে দাঁড়িয়ে ঢুকতে হলো। বা লাইনে যখন দাঁড়াতে গেলাম তখন দেখলাম যে আমরা শুধু মানে ফাঁকা হবে সকাল সকাল সেই আশাতে এসেছি। আমরা এবার মনের মধ্যে এটাও ভাবছিলাম যে আমরা এত সকালে এসেছি তাও মনে হচ্ছে আমরা লেট, তার মানে আগের মানুষরা আরও কত সকালে এসেছে, তার মানে সবসময় এরকম ভিড়ই থাকে, এটা আমাদের ভাবনা ছিল। তো সে ভাবনা অনুযায়ী আমরা গেলাম যে যাই হোক চলো পুজো দিতে। পুজো দিতে যখন ঢুকলাম, ঢুকে ভেতরে তো বিভৎস ভিড় ছিল, জাস্ট এক ঝলক দেখার মতো করে দেখে চলে আসলাম। আর যে যে আমাদের মধ্যে থেকে বলছে হয়তো ভালো দেখতে পাইনি, তো তাকে সে ধরে নিয়ে গিয়ে একটু সামনে একটা গেট এখন নতুন যেটা করেছে গেট করছে, গেটে থেকে অলমোস্ট 50-60 মিটার দূরে ভগবানের মূর্তিগুলো রয়েছে, সেইখানটাতে দেখা যাচ্ছে গেটের সামনে পর্যন্ত নিয়ে আসা হচ্ছে। তো এই এতদূর দেখে আমাদেরকে বললো আপনারা বাইরে চলে যান, আমি আসছি, কারণ আমাদের সঙ্গে উনি আরেকটা গ্রুপকেও পুজো দিচ্ছিলেন। তো আমরা বাইরে বেরিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো ভেবেছিলাম যে উনি আসবেন আসবেন, তো এই অপেক্ষা করে আধ ঘন্টা 40 মিনিট অপেক্ষা করলাম। তো ভাবলাম হয়তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ভাবলাম যে এত ভিড় ভাট্টা হয়েছে তো উনি হয়তো আমাদেরকে খুঁজে পাচ্ছেন না, তার কারণ ওনার কথা ছিল উনি পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসে আমাদেরকে পুরো মন্দিরটা ঘোরাবেন, কিন্তু ঘোরা মানে আমরা অপেক্ষা করে করে উনিও আসলেন, আমরা ভাবলাম যে আমরা হয়তো ভিড়ভাট্টার মধ্যে উনি আমাদেরকে খুঁজে পাননি, তো আমরাও নিজেদের মতো নিজেরা ঘুরে চলে গেলাম, ফিরে গেলাম। তো যখন বাইরে বেরিয়েছি, কারণ ফোন তো আমাদের কাছে নেই, ওরা ফোন নিয়ে ঢুকতে পারেন, আমরা যখন বাইরে বেরিয়ে জুতো নিলাম, ফোন টোন নিলাম, তার কিছুক্ষণ বাদে ওনার ফোন আসলো।
উনি একসময় আমাকে বললেন, দাদা কোথায় আপনাকে খুঁজে পাচ্ছেন, অনেকক্ষণ চেষ্টা করছে, এই সেই বলে দিল, যেরকম জাস্ট মেকআপ দেওয়ার মতো বলা, সেটা এখন বুঝতে পারছি। তখন মনে হলো যে না, উনি হয়তো প্রকৃত আমাদেরকে খুঁজছিলেন, তো খুঁজে পাইনি বলে উনি চিন্তা করে এরকম বলেছেন, কিন্তু বুঝতে পারলাম ওটা পুরোপুরি ফেক নাটক ছিল। অ্যাকচুয়ালি নাটক কী করছিল উনি আমাকে খুঁজে, কারণ উনি যদি আমাদেরকে খুঁজে এখন পুরো মন্দিরটা ঘুরান তো অলমোস্ট আরও 2-3 ঘন্টা টাইম লাগবে, তো উনি আরও অন্যান্য পুজো দিতে পারবেন না, ওনার অন্যান্য কাজ হবে না। তো আমরা সেই মতো ওইসব পুজো টুজো মানে মন্দির দর্শন করে চলে আসলাম। ভাবলাম তো এইভাবেই মন্দিরটা দর্শন হয়। বাইরে মানে হোটেলে ফিরে এসে আশেপাশে কিছু দোকানদারের সঙ্গে কথা বলছিলাম, কথা বলতে তো উনি বললেন যে, ওনার দোকানদার বললেন, মানে আমাদের একটা ইচ্ছা ছিল যে যখন পতাকা তোলে পতাকা নামায় সেটা দেখার। তখন আজকে শুনছিলাম যে কখন যাওয়া যেতে পারে, তো দোকানদাররা এবার বললো, মানে আশেপাশে কয়েকজন বললো যে আপনারা বিকেলবেলার দিকে চলে যান, 4টে সাড়ে 4টের দিকে চলে যান, ওই টাইমে গেলে পতাকা তোলা নামানো দেখতে পারবেন। তো সেই মতো আমরা আমাদের হোটেল থেকে জাস্ট 10-12 মিনিট লেগেছিলো পায়ে হেঁটে যেতে, 15 মিনিট ম্যাক্সিমাম। আমরা সকালবেলা যখন অটোতে করে গেছিলাম 270 টাকা আমাদের অটো ভাড়া নিয়েছিল, জাস্ট পায়ে হেঁটে 10-15 মিনিট বুঝতে পারছো তো, অটোতে 5 থেকে 7 মিনিট ম্যাক্সিমাম 10 মিনিটের মধ্যে লাগবে। তো এই টিউশন ডিস্টেন্সের জন্য মাথা পিছু 30 টাকা, মানে 9 জনের 270 টাকা করে একটা অটো বুক করে যেতে হচ্ছিল। তো আমরা ডিসাইড করলাম যে আমরা হেঁটে হেঁটেই যাবো। হেঁটে গিয়ে আমরা জুতো রাখলাম, তো জুতো রাখার ওখানটা তো প্রায় ফোন জুতো সব মিলে 110 টাকা আমাদের সকালে নিয়েছিল। তো বিকেলবেলা আমরা জুতো রাখলাম, গিয়ে যখন মন্দিরে ঢুকলাম, মন্দিরে ঢুকে আমরা পুরো অবাক যে মন্দিরটা পুরো ফাঁকা, কিছুই নেই। মানে আমরা যেই পরিমাণ ভিড় দেখছিলাম পুজোর জন্য সেই পরিমাণ ভিড় ছিল না, পুরোপুরি ফাঁকা ছিল। আর যে ভিড়টা ছিল সেটা শুধুমাত্র পতাকা তোলা নামানো দেখার জন্য। আর সেটা অ্যাটলিস্ট যেখানটাতে মন্দিরে তোমার এই লাইনটা থাকে, যেখান দিয়ে আমরা ঢুকি লাইনে পড়ো, তার আশেপাশে সবাই বসে পড়েছে যে তোমার পতাকা তোলা নামা দেখবে। তো সময় মতো, তার সময় হচ্ছে বিকাল 5টা, ঠিক এক্সাক্ট 5টার সময় ওরা বেরোয় পতাকা নিয়ে, আর পতাকা নিয়ে গিয়ে নতুন পতাকা ওখানে বাঁধে আর পুরোনো পতাকাগুলো খুলে নিয়ে আসে। তো আমরা দেখলাম পুরো লাইন ফাঁকা। আমরা বললাম সকালে যখন এই ভিড়ভাট্টার মধ্যে ঢুকতে হয়েছে তো আমরা ঢুকতে পারিনি, তো সেই কারণে আমরা ডিসাইড করলাম যে আমরা বিকালে গিয়ে দেখে আসি। তো বিকালে গিয়ে যখন একদম ঢুকলাম, কোনো লাইন নেই, কিছু নেই, পুরো ভেতরে লাইন ফাঁকা হয়ে ঢুকলাম। ভেতরে ঢোকার পর যেখানটাতে এখন মানে ভগবানের দর্শনটা করা যায় সেই দরজাটাতে এন্ট্রি গেছে, ওইটুকুখানি জায়গা কিছুটা ভিড় ছিল। কিছুটা ভিড় থাকার পরেও আমরা যতটা ভালোভাবে তখন দাঁড়িয়ে থেকে দেখলাম, আগে তো সকালবেলাতে এক সেকেন্ডও দাঁড়ানো যাচ্ছে না, পুরো লাইনে ঠেসে ঠুসে বার করে দিচ্ছে, দাঁড়াতে দিচ্ছিল না। ওখানটাতে তাও দাঁড়িয়েছিলাম 4-5 মিনিট আমরা দাঁড়াতে পেরেছিলাম, মানে বুঝতে পারছো সকালবেলা এক সেকেন্ড পারছি না, বিকেলবেলা 4-5 মিনিট আমরা দাঁড়িয়েছিলাম। তো এই হচ্ছে ডিফারেন্স। আরেকটা জিনিস খারাপ লাগলো, পুজো দিতে ওখানে লাইন দিয়ে রেলিংয়ের ওখানে একদম পুরো রেলিংয়ের সামনে লাইন দিয়ে পান্ডাগুলো দাঁড়িয়ে আছে, ফুল তুলসী পাতা নিয়ে দাঁড়িয়ে আছে।
দেখো ভগবানের জিনিস, তুমি ফুল নাও তুলসী পাতা নাও, ভগবান সেটা আশীর্বাদ করে দিয়ে দেয়। কিন্তু ওখানে কি একটা জিনিস খুবই খারাপ লাগলো, একটা মানুষ তুলসী পাতা নিয়ে যদি নেওয়া হয় তো তার জন্য 10 টাকার নিচে তুলসী পাতার একটা পাতা দেবে না, একটা পাতা 10 টাকার নিচে দিচ্ছে না। 10 টাকা কেউ যদি 2-3 টাকা 5 টাকাও দিচ্ছে নেবে না, ঝামেলা করছে রীতিমতো, যে বলছে না 10 টাকা না দিলে আমরা একটা পাতা দেবো না। এটা কি ধরনের ব্যবহার? যে পুজোর ফুল, পুজোর তুলসী পাতা সেটা টাকার বিনিময় ছাড়া দেবে না, তাও আবার ফিক্সড রেট, মানে 10 টাকা 15 টাকার নিচে হবে না, 10 টাকা পাতা 15-20 টাকার নিচে ফুল দেবো না। এটা কি পুরো বিজনেস টাইপের হয়ে যাচ্ছে ব্যাপারটা। বাইরে বেরিয়ে যখন চরণমিত্র নিয়ে একজন বসে আছে, যেখানটাতে পুজোর ভোগের জিনিসগুলোকে বুক করতে হয়, যে কে কোনটা পুজো তার ঠিক সামনে দিচ্ছে, যখন বেরোনোর সময় ওদিক দিয়ে বেরোতে হয়, তো ওখানটাতে চরণমিত্রটা দিচ্ছে, চরণমিত্র খাওয়ার পরে তোমাকে টাকা না দিলে ওরা মানে রাগারাগি করছে। চরণমিত্র তো মানুষের হ্যাঁ মানে অধিকার প্রাপ্য বলা যায়, পুজোতে মানে ঠাকুর মন্দিরেতে বেরিয়ে মানুষের চরণমিত্র জাস্ট গ্রহণ করে বেরিয়ে যাচ্ছে, তারপরে মানুষ ভালোবেসে যেটা যা দিল দিল, না দিলে না দিলে সেটা আলাদা হিসাব। কিন্তু ওখানে না দিলে যিনি দিচ্ছিলেন তিনি দাঁত মুখ খিচিয়ে রাগারাগি করছে রীতিমতো, জানি না ওনাদের ভাষাতে উনি কি বলছিলেন, অনেকে এরকম করছিলেন, তো সেই দেখে আমরা নিলাম না। তো এটা তো পুরো ব্যবসা টাইপের হয়ে যাচ্ছে না ব্যাপারটা। এই জিনিসটা খুব খারাপ লাগলো যে সকালবেলা যে পান্ডা যিনি বললেন, তো পান্ডাকে আমরা 3টে ফ্যামিলি হিসাব করে ওনাকে 500 না 600 টাকা দিয়েছিলাম, আমরা যেখানে 8-9 জন গেছিলাম তো হিসাব করে 500-600 টাকা দিয়েছিলাম। উনি যেটা আমাদেরকে বারবার বলেছেন যে আপনি দর্শন করতে পেরেছেন তো, দর্শন করতে পেরেছেন তো, তার মানে এটা বোঝালো তো সকালবেলায় ভিড়ভাট্টার মধ্যে আপনাদেরকে নিয়ে গিয়ে দর্শন করিয়ে দিয়ে বলে দেবে হ্যাঁ দর্শন করেছি। ওরা যদি বলে দেয় যে না বিকালবেলা একদম ফাঁকা থেকে আপনারা আসুন ফ্রি, আপনার এখন যখন ইচ্ছা আপনার এসে বুকিং করে দিয়ে চলে যান, পুজো টুজোর ব্যাপারটা প্রসাদ তো আপনার দিনের দিন তোমার হচ্ছে না, তুমি বুকিং করে দিয়ে তুমি বেরিয়ে যাচ্ছ, টাকা পেমেন্ট করে চলে যাচ্ছ, তোমার কি বুঝতে পারছো তো তোমার নয় পুজোটা আজকে হচ্ছে। কারণ যখন ওরা বলা হচ্ছে যে আমরা আজকে বুকিং করে ফেলছি, তো আপনারা যেদিন যাবেন সেদিন আপনার বাড়িতে প্রসাদ দিয়ে আসবো, তাহলে প্রসাদটা তো এমনি কিনে দিয়ে আসে, কারণ মন্দিরের ভেতরেও পুরো একটা মার্কেট আছে যেখানে রান্না করা প্রসাদ বিক্রি হচ্ছে, শুকনো প্রসাদ বিক্রি হচ্ছে, তার মানে ওরা কোন থেকে কিনে দিয়ে দিয়ে আসে। ওরকমই তো তোমার নামে পুজোটা হচ্ছে, তোমার গোত্র লিখছে তোমার নামে পুজোটা হচ্ছে, তার তো কোনো গ্যারান্টি কিছুই নেই। এটা একটা বড় scam. আমরা ন্যাচারালি কী করে কোনো মন্দিরে পুজো দিতে যাচ্ছি, আমরা যে প্রসাদ নিয়ে যাচ্ছি সেই প্রসাদেতে কিছুটা প্রসাদ রেখে তার মধ্যে ফুল চন্দন সিঁদুর যা খুশি সে হয়, মানে যা খুশি বলছি না, যা কিছু পুজোর মধ্যে থাকে সেই জিনিসটা দিয়ে তোমাকে সেই প্রসাদটা ফেরত দেয়, রিটার্ন দেয়। এখানে সেটা তো হচ্ছে না, এখানটাতে তোমাকে বুক করতে হচ্ছে এই অ্যামাউন্টের একটা প্রসাদ তুমি করবে, পুজো দেবে, তো এই প্রসাদটা তুমি যেদিন যাবে তার সেদিন কিংবা তুমি যেদিন চাইবে সেদিন তোমার কাছে পৌঁছে দেবে। এটা তো 100% শিওর যে তোমার যে গোত্র নাম দিয়ে করছে সেই নামে পুজো হচ্ছে না, গ্যারান্টেড পুজো হচ্ছে না। কারণ প্রসাদের একটা আলাদা মার্কেট আছে, মন্দিরের ভেতরে যারা ঘুরবে বিকালবেলার দিকে পাবে, সাত সকালে গিয়ে ওই মার্কেটটা পাবে না, দুপুরবেলা বিকালবেলার দিকে ওই মার্কেটটা পেয়ে যাবে। একদম সাত সকাল 7টা 8টার সময় জিনিসটা পাবে না মার্কেটটা, ওটা একটু বেলার দিকে খোলে, কারণ রান্না হবে তারপরে তো তোমার এবার, কারণ সকালবেলা তো আমরা প্রসাদ বেরোচ্ছে এরকম দেখিনি। বিকালবেলা যখন আমরা এই পতাকা তোলা নামা দেখতে গেছিলাম, সেই টাইমে আমরা দেখলাম গাড়িতে করে প্রসাদ নিয়ে বেরোচ্ছে। তো ঘুরতে ঘুরতে আমরা তখন দেখলাম একটা পুরো মার্কেটের মধ্যে পুরো ওই মাটির হাঁড়ি করে যেন প্রসাদ ওরা দেয়, সেই জিনিস বড় বড় হাঁড়িতে করে তোমার বিক্রি হচ্ছে, খাওয়ার জন্য হচ্ছে, তুমি নিয়েও যেতে পারো সেরকম। ওরা যে প্যাকেটটা দিচ্ছিল শুকনো প্রসাদের, সেই প্যাকেট বাইরে যেগুলো 50 টাকা করে বিক্রি হচ্ছে সেগুলো ভেতরে হচ্ছে সব কিছু। তো এটা পুরোপুরি scam যে তুমি যাচ্ছ, তোমার নাম গোত্র সব কিছু লিখছো, আর তুমি মনে করছো যে তোমার নামে সেটা পুজো হচ্ছে, একদমই হচ্ছে না। তুমি জাস্ট দিয়ে টাকাটা দিয়ে চলে আসছো। পান্ডারা সেখান থেকে কমিশন হয়তো পাচ্ছে কি না পাচ্ছে জানি না, হয়তো পাচ্ছেন না, কনফার্ম পাচ্ছে না, আবার কিছু নেই, নিয়ে তোমাকে ওখান থেকে মার্কেট থেকে প্রসাদ কিনে এসে দিয়ে দিচ্ছে, সিম্পল। এর বাইরে কিছু না। মার্কেটে না কিনলেও এটা সংস্থার থেকে দিয়ে দিচ্ছে, যা যখন ইচ্ছা ওই কুপনটা দেখাবে দিয়ে আসবে। তুমি নর্মাল বিকেলবেলা গিয়েও দর্শন করে চলে আসতে পারবে। আর যখন ইচ্ছা যে যদি ওরকম প্রসাদ খেতেও চাও তো প্রসাদ তুমি কিনে নিয়ে খেতে পারবে, কিনে নিয়ে চলে আসতে পারবে। আমি ওদেরকে যখন আমি ঘুরে এসে জিজ্ঞাসা করলাম যে ওই মার্কেটে বিক্রি হচ্ছে প্রসাদগুলো কিসের প্রসাদ, তখন আমাকে জিজ্ঞাসা করছিল ওই যেখান থেকে আমরা বুক করি পুজোর, তো বলছে ওটা আগের থেকে পুজো হয়ে যাওয়া প্রসাদ। কার নামে পুজো হয়েছিল ওটা, তার কোনো গ্যারান্টি আছে কার নামে পুজো? আদৌ পুজো হয়েছে? তো সিল করা প্রসাদ, পুজো হলে মানে কোনো ফুল চন্দন থাকবে, তুলসী পাতা থাকলেও কিছু তো থাকবে। তো পুজো হচ্ছে কোথা থেকে পুজো, এটা কোথাকার প্রসাদ? এটা কিছুই নয়, এটা তো পুরোপুরি scam. তোমার নামে কোনো পুজোই হয় না ওখানটাতে, কিছুই না। তুমি জাস্ট টাকাটা দিয়ে দিয়ে আসো তোমার মনের শান্তি যে আমি পুজো দিয়েছি, আমি দর্শন করেছি, এর বাইরে তোমার কিচ্ছু হয় না, যেটা আমি রিয়ালাইজ করলাম। তোমরা এই জিনিসটা যারা গেছো এর আগে অনেকবার গেছো, তারা হয়তো এটার সঙ্গে রিলেট করতে পারছো, আর যারা প্রথমবার যাচ্ছ তারা গিয়ে চেক করো জিনিসটা যে এটা এরকমই হয় কিনা। আর যেটা পতাকা তোলা নামানোর ব্যাপারটায় আসি, পতাকা একদম 5টার সময় বেরিয়ে পতাকা বেঁধে নিয়ে উঠলো নামলো, হ্যাঁ মানছি এটা একটা খুবই চ্যালেঞ্জিং একটা কাজ, অত রিস্ক নিয়ে পুরো উইদাউট এনি সেফটি মানে দড়ি বেঁধে খালি হাতে উঠে যাওয়া, দুজন দুজন মিলে উঠেছে নেমেছে, খুবই রিস্কের ব্যাপার। যারা এটা করে ওটা অনেক ট্রেনিং করার পরে করেন, মানছি এটা খুব রিস্কের ব্যাপার। কিন্তু যখন তুমি পতাকাটা নিয়ে আসছো, ওরা পতাকাটা নিয়ে এসে একটা মানে বসার জায়গা ছিল ওখানটাতে নিয়ে এসে রাখলো। এটাকে রীতিমতো আমরা যেন হাটে সেলের জিনিস বিক্রি করি না, সেরকম যে 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 600 টাকা, এরকম এক্স্যাক্টলি এরকমভাবে হচ্ছে যে পতাকাগুলো নিয়ে আসছে, যেটা ছোট পতাকা সেগুলো 100 টাকা, যেটা একটু বড় পতাকা ছিল 500 টাকা। মানে তুমি 100 টাকা 500 টাকার নিচে পারবা না, তোমাকে ওই টাকাটাই দিতে হবে। মানে রীতিমতো নামিয়ে নিয়ে ওরা বাজার খুলে বসে পড়লো, যেন হাটে বসে পড়েছে, একটা মাঠ কোথা থেকে জিনিসপত্র মাথা করে নিয়ে এসেছে, এনে বসে হাট খুলে বসে ফেলেছে। এই একটা জিনিস, একজন ভদ্রমহিলা, বয়স্ক মহিলা, দুটো পতাকা নিয়ে উনি 100 টাকা দিয়ে বেরোচ্ছে। উনি ওখান থেকে যে নেমেছিল সে বললো 200 200 করে বলছিল, প্রথমে অত খেয়াল করেনি, উনি নন বেঙ্গলি ছিলেন, তো ইনি উড়িয়াতে 200 100 সামথিং কিছু বলেছে, বুঝতে পারিনি। তো ইশারা দেখেছে উনি বুঝতে পারেনি, চলে গেছে। উনি বলছে উনি পতাকা নিয়েছে, উনি জাস্ট দান করেছে 100 টাকা। লিটারেলি পাশের থেকে একজন সংস্থারই ওখানকার একজন পুরো হাতের থেকে এরকম করে ছিনিয়ে নিল, মানে বললো যেরকম যাচ্ছিল পুরো ছিনিয়ে নিল। বলে কী হলো? বলছে পয়সা দাও। বলছে পয়সা তো আমি দিয়েছি। বলছে কত টাকা দিয়েছি? বলে 100 টাকা। বলছে 100 টাকায় একটা পতাকা, দুটো পতাকা দাম 200 টাকা, 200 টাকার নিচে পতাকা দেবো না। মানে এটা কি ব্যবসা হচ্ছে নাকি? আবার এটা শুনেছি, আমি এটা কনফার্ম না, আমি এই স্টেটমেন্টটা নিয়ে আমি একটু ডাউটফুল আছি, তাও সঠিক ব্যাটি তোমরা যদি জানো বলো। এই যে পতাকাগুলো উপরে বাঁধে, এটা অনেকে অনেকে মানসিক করে, সেটা অনেকে অনেকে যারা মানসিক করে তারাও কিনে নিয়ে এসে দেয় যে আমরা মানসিক করছি, এটা আমরা পতাকাটা উপরে বাঁধবো, এটা কিনে নিয়ে এসে দেয়, দেন ওটাকে মানসিক করা হয়। যদি এই ব্যাপারটা সঠিক হয় তাহলে ওরা ওদেরও কেনা জিনিসও না, ওরা অন্য জনের মানসিক কিনে নিয়ে আসা জিনিসটা বেঁধেছে, ওটা নিয়ে এসে বিক্রি করছে। জানি না এটা সঠিক কি বেঠিক, বাট এটা আমি শুনেছি ওখানে। সে যাই হোক কিনে নিয়ে এসে বেঁচে যাই হোক, কিন্তু নিয়ে এসে এরকম লিটারালি ব্যবসা, এটা তো পুরোপুরি scam, ব্যবসা চলছে। তো তোমাদের আমি একটা শেষে এটাই বলতে চাইবো, যারা পুজো দিতে চাইছো, যা দর্শন করতে চাইছো, যাও বিকালবেলার দিকে চলে যাও, 3:30-এর দিকে 4টের মধ্যে চলে যাও, গিয়ে মন্দিরের ভেতরে ঢুকে ভালো মতো করে দর্শন করে নিয়ে তারপর আশেপাশে ঘুরে নিও। ঘুরে নিয়ে 5টার আগে আগে 4:30টার দিকে বসে পড়ো, যে যার জায়গাতে আরামসে বসে পড়ো। বসে যে একটা পজিশন নিও যেখান থেকে লাইনটা জাস্ট ঘুরছে, আর তার অপোজিট একটা প্রসাদের একটা কাউন্টার রয়েছে যেখানে লাইনটা যে ঢুকছে ওই জায়গা পজিশনে বসবা, তাহলে একদম স্ট্রেট সোজা যেখান দিয়ে তোমার মন্দির উঠছে সে জায়গাটা ভালো করে দেখতে পারবে। তো ওই জায়গাটা বসে পড়ো। আর একটা 3টার দিকে গিয়ে পুরো মন্দিরটা ঘুরে ওখানে তারপর দর্শন করে ওখানে বসে পড়ো। বসে পড়ে তো বিকেলবেলার দিকে তোমরা দুপুরবেলার দিকে দেখতে পারবে ওখানে প্রসাদের একটা পুরো বাজার রয়েছে, ওখান থেকে প্রসাদ কিনে চলে আসো। কোনো পান্ডাকে কোনো টাকা দেওয়ার কোনো দরকারও নেই। আর সকালবেলা সাত সকালে ঘুম থেকে উঠে পুজো দিতে যাবো, পুজো দিতে যাবো, এই আনন্দতে মানে বা মানে মনের ভেতরে আনন্দটা জাগিয়ে স্নান করে পুজো টুজো দেওয়ার নাম করে এসে যে একটা হতাশতা আসবে সেটা তোমাদের কারোর হবে না। তোমরা গিয়ে বুঝতে পেরে যাবে যে সকালবেলাতে গিয়ে গেলাম, এই হলো, ভালো মতো হলো না। দেন যখন বিকালবেলাতে যাবে না পুরো হতাশ হয়ে যাবে যে এ কী হলো, সকালবেলাতে এত ভিড়ভাট্টার মধ্যে আমাকে জানানো হলো যে সকালবেলাতে ফাঁকা থাকে আর সেটা বিকেলে হচ্ছে। তো সকাল বিকেলের দিকে যাও, আরামসে দর্শন করো, দর্শন করে এসে পতাকা তোলা নামানো দেখে নাও, দেন যদি ইচ্ছা করে ওখানে প্রসাদ খেয়ে বাড়ি চলে যাও, কোনো সমস্যা হবে না, আরামসে তোমরা ভালো করে দেখতে পারবে। আমি এখনও পর্যন্ত ইউটিউবে এই টপিকের উপর কোনো ভিডিও দেখিনি। আমি যদি দেখতাম, যদি জানতাম, তাহলে আমি অবশ্যই সেটা ফলো করতাম। যেহেতু দেখিনি সে কারণে আমার কাছে জানা ছিল না। তো সেই কারণে আমার মনে হলো আমার এরকম একটা ভিডিও বানানো উচিত, তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। তো তোমরা কমেন্টে জানিও আমার এই মতামতের সঙ্গে কতজন সম্মতি জানাচ্ছ, কারা এরপরে যাচ্ছ পুরীতে এবং কারা ঘুরে এসেছো, সবাই এর উপরে তোমাদের যা মতামত তোমরা জানিও। যদি তোমরা এই মতামতের সঙ্গে সাপোর্ট করো তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করো যারা রিসেন্টলি পুরীতে যাওয়ার প্ল্যান করছে কিংবা ফিউচারে যাবে, তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর puri সিরিজের অন্যান্য ভিডিওগুলো দেখো, এরপরও আরও ভিডিও আসবে, সেগুলো দেখো। চলো, take care, tata, bye bye.